হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি গেছিলাম mayapur, আর ফেরার পথে আমি santipur হয়ে ফিরেছি, আর সেখানে বেশ কিছু আমরা মার্কেটিং করেছিলাম। ভিডিওতে যেহেতু বলেছি তাই তোমাদের সাথে মার্কেটিং গুলো শেয়ার করতে চলে এলাম। তাহলে দেখে নাও যে কি কি মার্কেটিং গুলো ছিল। দেখো, এই দেখো এতগুলো মার্কেটিং, আর এখানেও আছে প্রচুর মার্কেটিং। এই সমস্তই মার্কেটিং তোমাদের সাথে শেয়ার করবো। আরো অনেক মার্কেটিং ছিল, কিন্তু সেগুলো যেহেতু আমার মা বোন কিছু মার্কেটিং করেছিল সেগুলো সেখানে নিয়ে চলে গেছে, আর শাশুড়ি মার জন্য কিছু কিনেছিলাম সেগুলো সেখানে চলে গেছে। আমি আমার জন্য যেগুলো কিনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, আর আমার মার্কেটিং গুলোই এখানে আছে। তাহলে চলো প্রথমেই দেখে নিই। আর santipur এ তো তোমাদের প্রথমে বলেইছিলাম যে প্রচুর কম দামে দামে sari, আর শাড়িগুলো কিন্তু সত্যি রিয়েলি ভালো। যেসব শাড়িগুলো তোমরা এখানে 1000 টাকার উপরে তোমরা পাবে, সে হতেও পারে 1.5-2, সেগুলো ওখানে প্রচুর কম দাম আর একদম নতুন sari. তাহলে চলো প্রথমেই তোমাদের সাথে এই সফট জামদানিটা শেয়ার করছি। দেখো, এটা হচ্ছে একটা লাল রঙের জামদানি। এই জামদানিটা আমি কিনেছি, এটা আমার হচ্ছে 1 নাম্বার sari. আর লাল জামদানি আমার খুব ভালো লাগে। আগেও আমার একটা লাল জামদানি, একদম পুরো লালের উপরে ছিল জামদানিটা, আর একটা লাল সাদা জামদানিও ছিল। এবারেও এটা একটা লাল সাদার উপর এরকম সুন্দর একটা জামদানি কিনেছি। এই হলো ফার্স্ট sari. এই শাড়িগুলো কিন্তু এখনো কিছু ফলস পিকো করতে দেওয়া হয়নি, সামনেই পুজো, দেখছি তার মধ্যেই ফলস পিকো করতে দিতে হবে, নেবে কি এখনো জানি না। আর একটা দেখো এখানে কিনেছি হলুদ রঙের জামদানি। দেখো এর মধ্যে দেখো কাজ আছে, তোমরা দেখতে পাবে যে সুন্দর এখানে কাজও আছে। হলুদ রঙের একটা জামদানি, এই রংটাও আমার ভীষণ প্রিয় একটা রং, সবই সফট জামদানির মধ্যে। আর একটা কিনেছি এইটা, এটা কি জামদানি কি ঠিক জানি না, জামদানি হয়তো হবে, সফট জামদানির মতোই কোয়ালিটিটা। এটা লাল সাদার উপরে এইরকম একটা sari, ভিতরে সাদা আছে, ভিতরে সাদা আছে, আর এই লাল, লাল সাদার উপরে ভীষণ সফট একটা sari. দেখো ভীষণ সফট একটা sari. কেমন হয়েছে শাড়িগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো।
আর চলো, এই তো হলো santipur-এর, santipur থেকেই শাড়িগুলো কিনেছি। কবে পরবো জানি না, পরে কিন্তু তোমাদের অবশ্যই ছবি দেখাবো। আর এরপরে mayapur থেকে কি কি কিনেছি। এবারে mayapur থেকে দুটো gopidress কিনেছি। তোমরা তো জানো ওখানে প্রচুর ভালো ভালো gopidress বিক্রি হয়, আর সেগুলো শুধু তোমরা মথুরা, বৃন্দাবন বা মায়াপুরেই পরতে পারবে তাই নয়, সেগুলো তোমরা যে কোনো রকম পার্টিতে lahenga হিসাবেও কিন্তু পরতে পারবে। আর সেগুলোর কোয়ালিটিও কিন্তু খুব ভালো, একটু দরদাম করে নিতে হবে। আমি সাজেস্ট করবো মন্দিরের বাইরে থেকে কেনার। মন্দিরের ভেতর থেকেও যদিও বা আমি কিনেছি, মন্দিরের ভেতর থেকে বা বাইরে থেকে যেখানেই কিনবে ভালো করে দেখে শুনে দরদাম করে নেবে। এই দেখো, এটা হচ্ছে, এটা তো আমি পরেছি, তোমাদের ভিডিওতে দেখিয়েওছিলাম, যেটা আমি তখন পরেও ছিলাম। এটা হচ্ছে ঘাগরাটা গোপী ড্রেসের, এইটা। আর এটা হচ্ছে গোপী ড্রেসের ওড়নাটা, তোমরা তো ভিডিওতে দেখেইছো ড্রেসটা। আর গোপী ড্রেসের ব্লাউজটা, এটা হচ্ছে গোপী ড্রেসের ব্লাউজটা। এই দেখো ব্লাউজটা কি সুন্দর। এগুলো এখানে রেডিমেড ওখানে পাওয়া যায়, পিসও পাওয়া যায়। আমি একটা পিস কিনেছি, একটা রেডিমেড। এগুলো lahenga হিসাবেও তোমরা এখানে পরতে পারবে। আর একটাও কিনেছি, দেখো, এটা হচ্ছে গোপী ড্রেসের লেহেঙ্গাটা। এটা যেহেতু পাট করা আছে খুলছি না। এটা হচ্ছে কোমরের দড়ি, এটা কোমরটা পুরোটা এরকম, আর লাস্টে এরকম। এই যে, এটাও খুব সুন্দর একটা lahenga বা gopidress, যে কোনো অনুষ্ঠানে এটা পরা যাবে, বেশ ভালো লাগবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও পাট করা আছে, সেই জন্য বেশি খুলছি না, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো নর্মাল, সেরকম কোয়ালিটি গুলো খুব একটা আমার ভালো লাগেনি। চাইলে তোমরা আলাদা ওড়না ম্যাচ করে কিনেও নিতে পারো, কিন্তু ব্লাউজ আর ঘাগরার কোয়ালিটিটা খুবই ভালো। আর এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে পিস, এটা খুলে দেখাবার আর কিছুই নেই। এটা এরকম পিসটা, এটা তৈরি করতে হবে, এখনো পর্যন্ত কিছুই তৈরি করা হয়নি। আরো তোমাদের সাথে দেখাচ্ছি যে তার আগে আমি গেছিলাম সেই লেহেঙ্গাগুলো আমার তৈরি করা হয়নি, সেগুলো মন্দিরের ভিতরে যে শপগুলো আছে সেখান থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে লেহেঙ্গাটা, এটা আমার বোনের জন্য নিয়েছিলাম, এটা এখনো তৈরি করা হয়নি। এই হচ্ছে, এই তলায় সুন্দর এখানে কাজ করা আছে, এই যে দেখো। আর এটা হচ্ছে পুরো লেহেঙ্গাটা, খুব সুন্দর কোয়ালিটি আর কাপড়টাও খুব ভালো। আর এটা ব্লাউজ পিস, এটাও পিস, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার কোয়ালিটি গুলো আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু ঘাগরা কোয়ালিটিটা খুবই ভালো। এটা আমরা যখন বাইকে করে একটা mayapur গেছিলাম ট্যুর, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন কিনেছিলাম, আমি আর আমার হাজবেন্ড গেছিলাম তখন। আর এটা হচ্ছে আমার লেহেঙ্গাটা।
তলায় হচ্ছে এটা, এটা হচ্ছে তলায়, আর এটা হচ্ছে পুরো বডি, আর এটা হচ্ছে কোমর। এটা হচ্ছে কোমরটা, এটা হচ্ছে পুরো বডি। আর ব্লাউজটা যথারীতি একই রকম আগেরটার মতোই। আর এটা হচ্ছে ওড়নাটা। আপাতত এইটুকুই shopping এখনো mayapur আর santipur থেকে আমরা করতে পেরেছি। আর এটাই হচ্ছে আমাদের shopping. এখনো কিছু শাড়িগুলোর ফলস বসানো হয়নি, আর lahenga গুলোর ব্লাউজগুলো তৈরি করা হয়নি। যখন তৈরি করে পরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার shopping ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটায় লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেল ইউটিউব থেকে দেখলে Happy with Sanjukta, আর ফেসবুক থেকে দেখলে সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় হাসতে থেকো। Tata, bye bye.